কি সরকারের ইয়ে করলাম, দল করলাম, আগারো বাগারো বেড়া পলায় তাও লাগে। এটা দল। হ্যাঁ, না জানি আবার কয় তুলি ভাই দৌড়, না জানি বেচারা ওর লাগে। হ্যাঁ।
যে আর রাস্তাত কেরা তারা যেই জ্বালান জ্বালাইছে আমগরে, শালার ভিতরে খার রাস্তা। এই খার হইস। তোরা যেই জ্বালান জ্বালাইছ, খার হইস, খার হইস। দোস্ত, হ্যাঁ গো, আমলের সময় আমরা যেই রাইত কাটাইছি বন্ধ, গাছ, ছাদ, অনে শালার ভিতরে দেখবো খুলে রাস্তা দাঁড়ে, দৌড়াইতাম না কেরম, তুই ক।
এইটাই তো কথা।
শালার ভিতরে, হ্যাঁ গো, আমলের সময় যেই ফিডান ফিডাইছে আঙ্গরে, অনে হ্যাঁ রাস্তায় আরামে চলতো, এই আমগরে অশান্তিত রাখিয়া। হ্যাঁ গো, যেন বা হেন ফিডা মাছ গেল, দোস্ত।
আচ্ছা।
চল। দোস্ত।
হ্যাঁ?
শালা ঘরে তো দৌড়ান দিছে, জঙ্গলের দিকে ঢুকছে। চল দিই দেয়া জানি। ধর।
ওই রে শালা ঘরে।
ওই যে, হ, হ। রে, রে, লাঠি লো, লাঠি লো, লাঠি লো, লাঠি লো। লাঠি লো, শালা ঘরে আজকে দৌড়ে, দৌড়ে। লাঠি লো। এই, শামীম দা, আমি লাইটটা দেখছো?
কে? কি লেগিয়া?
আরে বিয়াই, হ্যাঁ গো, যে সময় ক্ষমতা ছিল, সে সময় আমরা বন্ধ কত রাত কাটাইছি মশার মাঝে, ছাদেও রাত কাটাইছি। ইয়া হরে মনে হরে ননে হারা, পাওয়ার হারায়া, অনে ও সাহেব বুক ফাটানো চলতো। ইয়ার লেগিয়া দিকে যাইতেছি, আপনারা দেখছেন, এদিকে গেছে।
না, না, কথা হলো, যদি এক এলাকার মধ্যে আমরা থাই, এক এলাকার মধ্যে থাইকা যদি দাঙ্গা হাঙ্গামা করি, এটা মানুষে খারাপ না? এটা সমাজের চোখে খারাপ দেখা যায় না?
আরে, তো কি কোন আপনি মিয়া? আপনি গিয়ে সঙ্গে এক লগে চলেন, আমি চলতাম না। আপনি গিয়ে, আপনি যান, আপনারা যান, আপনি যান। এই চল, ধরো।
জঙ্গল শান্তি পাই না ভাই, ভাই ফোন করে দেখছি, বাড়ির অবস্থা কেমন? হ্যালো, আমরা জঙ্গল আছি, অনে বাড়ির অবস্থা কেমন? বাড়ি ঘর হাইরা চিরা লাইছে? হ্যাঁ, বাইরে, বাড়ি ঘর ভাইরা চিরা লাইছে, না জানি ভাই আগুন ওই লাগাই দে। হ্যাঁ, বাইরে। ওলে তোরা আগুনে বাদ দিয়া থাক, আমরা আর রাইতে দেখা করমু না। ওলে রাখা দে।
সালাম আলাইকুম, ভালো আছেন নি?
ওয়ালাইকুম সালাম, ভালো। ভালা থাকমু কেমনে?
কে, কি হইছে?
পোলাপাইনে এখন এত বেদ্যপ হইছে, এত বেদ্যপ হইছে যা বলার মতো না।
কিছু হইছে নাকি?
শোনো, ওই যে আমানে এরা, হ্যাঁ, তোমার ইয়া করে, আমি রিলি করে, হ্যাঁ করে আছে না?
মানে হেরা দল করছে, অনেক কথাটা বুঝছে, দল তো সব তো করতেই পারে, এটা এটা গণতান্ত্রিক অধিকার।
হ্যাঁ হ্যাঁ আমি হ্যাঁ
কারণ এখন মনে করো যে এই হেরা দৌড়াইতেছে, অনেক হ্যাঁ করে মারবো, তো এটা কি হইলো?
করে আওয়ামী লীগের যারা আগে ক্ষমতা ছিল করে দূরেতেছে।
হ্যাঁ অনেক কও এটা কি হইলো?
আরে এইটা কোনো কথা না, এটার একটা সমাধান তো। আচ্ছা ও আমি আমার সঙ্গে শালম বাইরে হাসিনার দন দেখিয়েছিলাম।
তাহলে এক কাজ করো,
আর এইটাই তো আমার এলাকার গণ্যমান্য ব্যক্তি, এইটাই বিচার আচার করে, আর এইটাই যে আমি মনে করি একটা সুস্থ বিচার পাবো।
হ্যাঁ তো অনেক কথা বুঝো, অনেক এখন লো যে কারণ কে লাগে যদি এইভাবে চলতে থাকে, কারণ কে লাগে বাংসুর এইটা এটি কিন্তু
হুম হুম ও অনেক আগুন আজকে আমি রেলওয়েতে আগুন লাগাই দিছে।
হ্যাঁ হ্যাঁ রে কও, এটা ক্ষতি না, এটা দেশের ক্ষতি না? এটা তো বুঝতে হইব যে এটা দেশের ক্ষতি।
এটা তো আচ্ছা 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 এটা আইন গিয়া ইয়া এটার লাগে বিচারে বই দেখি কয়।
একটা টাকা যদি নষ্ট হয় তাহলে এটা দেশের ক্ষতি। আচ্ছা আচ্ছা, যে সালাম বইয়া পরে যে এটা কি করা যায়।
আচ্ছা আইন, হ্যাঁ হ্যাঁ আচ্ছা আইন। সালাম আলাইকুম, ভালো আছেন নি?
ওয়ালাইকুম সালাম। জি ভালোই তো। ওয়ালাইকুম সালাম। বসেন বসেন।
শাহ আলম, তোমার এই গেছি দোকানে, ওই রায়না বলছে যে তোমার দোকান দিকে গেছে, তো পরে আইলাম।
জি
ওইদিকে গ্রামে যে শুরু হয়েছে, তোমার মনে করো যে আচার আচার ভাঙা ভাঙি, হ্যাঁ আগুন লাগা লাগি এদি দেখি আমানে তারা সব সব লাফান লিয়া ওই যে আমি লিহা করে ওই যাই বেড়ার আমি করে হ্যাঁ করে বাড়ি ঘুরে লেছে।
আমি বাড়ি ফিরে আইছি।
বাড়ি চলে গেছে।
তখন কও যদি এইভাবে যদি এরকমের হইতে থাকে তো গ্রাম কই যাবো? পরে অনেক আমরা হলাম গ্রামের মুরব্বী, অনেক যদি এটা আমরা পদক্ষেপ কোনো কিছু না নিই তাহলে তো দেখা গেছে এটা অনেক বড় আকারে ধারণ করবো।
হ্যাঁ বল।
কি কিছু কথা বলছো? তো অনুমনে করো যে অনেক এটা যেমন মানে তোমার কথা সবাই মানে, মানে সবাই একসাথে ডাক দাও, ডাক দিয়া এটা মিলেমিশ করলো। কারণ আমারই ফলাফাইনে মানে না, আমার আমানে কয় এই মিয়া আপনি কি জানেন, চুপ করে আছেন।
আচ্ছা ঠিক আছে। আমারটা ফোন দাও, দাও ফোন দাও, আমারটা একটা ফোন দাও,
হ্যালো আমান ভাই, ওদের শালম ভাই আপনার শালম ভাইয়ের মেলের কাছে ডাকছিল, যাই না ওরা আয় না আইলে পরে বলবো না, তাই না আপনি তাড়াতাড়ি বলছি আইতেছি।
দাও আমি রেলের একটা ফোন দাও।
আলম ভাই আমার কি রাখছেন ভাই?
দাঁড়াও না।
হ্যালো আমিরুল ভাই, শালম ভাই ডাকছিল, ও যে ওইটা মেল আছে না, মেলের সামনে আইন আইন। আচ্ছা তাড়াতাড়ি আইন।
কি একটা অবস্থা দেশের মধ্যে, রাত দিন মাথা নষ্ট হয়ে যায়। পোলাপান এত উশৃঙ্খল হইছে।
আমি একটু সাইডে তাই।
আচ্ছা যাও। ওয়ালাইকুম সালাম। আচ্ছা আমার শোনো,
বলেন।
শুনছি তুমি নাকি আমির আলীরে খোঁজ দিচ্ছ মারার জন্য, তো কিসের জন্য মারবা?
ভাই, এগো আমলের সময় আমগরে খালি দৌড়াইতো, বন্ধ ঘুমাইতাম, ছাদও ঘুমাইতাম, মাইসের চিবার বাড়ির চিবার গিয়ে ঘুমাইতাম।
আচ্ছা শোনো,
অনে হাই কি লেগে বাইর থাকবো, আর বাড়ি ঘুরালাম, আর মারলাম।
আচ্ছা শোনো শোনো, এদের সময় ওরা করছে।
না, তুমি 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 ভয় পাই না,
হ্যাঁ
এখন তুমি যদি তার সাথে সেই ব্যবহারটাই করো তাহলে ও আর তুমি তো একই হয়ে গেলে গা।
তুমি ভয় পাই না।
হ্যাঁ বুঝান, হ্যাঁ বুঝান, আপনি হ্যাঁ বুঝান।
কথা বোঝার চেষ্টা করো, কথা বোঝার চেষ্টা করো। এই গ্রামটা আমাদের, আমরা সবাই একসাথে থাকবো।
হ্যাঁ
দল সবাই করে, এক একজন এক এক দল করে। আমরা যদি গ্রামের ভিতরে যদি সবাই দলটা নিই তাহলে আমরা তো গ্রামের ভিতরে সবাই বসবাস করতে পারবো না, তাই না?
না,
তো কাজী যেভাবে আমরা গ্রামের ভিতরে থাকবো, আমরা যেন সবাই ভালোভাবে থাকি, দল মল নির্বিশেষে সবার আগে আমরা গ্রামের ভিতরে থাকবো, এটি আমাদের চাওয়া। আমরা কোনো ঝগড়া ফেসাদ, মায়ের দূর, ঘর দুয়ারে আগুন, ঘর দুয়ার ভাঙা, হ্যাঁ আমরা এগুলি চাই না।
হ্যাঁ এটা বুঝাইলেন, হ্যাঁ আগে হ্যাঁ বুঝাইলেন, হ্যাঁ আমগরে আগে জ্বালাইছে, হ্যাঁ
হ্যাঁ, আসতে।
শোনো শোনো শোনো, এখন তোমরা যা কিছু করছো করছো, এখন থেকে কিভাবে গ্রামে অনেকে শুনতাছে গ্রাম থেকে দূরে চলে গেছে, তো
আরে ভাই কি বলে শোনো,
থাকবো থাকবো, আমরা খুশি জাত চালারা, আমরাও গরম ছাড়া ছিলাম।
আমরা তো আমার কথা শোনো,
এই মিয়া চুপ করো, ভাই কি বলে শোনো।
থাকবো।
আমার কথা শোনো, আমরা তো সবারই নিয়ে থাকতে চাই। আজকে তুমি যদি মারা যাও, কালকে তোমার জানাজায় আমি যাব, আমি যদি মারা যাই কালকে আমার জানাজায় তুমি আসবে। এখন আমাদের ভিতরে যদি ঝগড়া বিবাদ কইরা যদি আমরা দূরে চলে যাই, তাহলে আমি মরার পরে তুমি আমার মুখটাও দেখতে না। তো আমরা এরকম ঝগড়ার প্রয়োজন নাই। যেইভাবে গ্রাম সুন্দর থাকবে, সমাজ ভালো থাকবে। এখন আমার ঘরটা তুমি ভেঙে নিলা, এটা নির্মাণ করতে আমার টাকা লাগবে, আমার কাছে টাকা নাই, কিন্তু তুমি ভেঙে দিছো। এই সমস্ত উচ্ছৃঙ্খল কোনো জিনিস করা ঠিক না, ঠিক আছে? তো গ্রামে যারা যারা এখনো দূরে আছে, আমি বলতাছি সবারে ফোন দিয়া নিজের গ্রামে তাড়াতাড়ি ফিরে আনো, কারণ কতদিন এরা দূরে থাকবো? এরা আমাদেরকে দূরে রাখছে, আমরা চাই না এরা আমাদের জন্য দূরে থাকুক, ঠিক আছে?
সালাম ভাই, তাহলে ইয়া আমির আলী আর আমানের সাথে খোলাখুলি মিলিয়ে দেন।
জি বলেন।
না না, হ্যাঁ লোক আমি মিলতাম না, হ্যাঁ
আচ্ছা শোনো
না না, এদিকে এদিকে
লোক আমি মিলবো,
শোনো শোনো
শোনো, এই শোনো শোনো শোনো, এই না শোনো শোনো,
হ্যাঁ লোক মিলতাম না, আমি আপনারা কই লইব?
আমার একটা কথা আছে,
হ্যাঁ না শোনো শোনো, আমার কথা,
শোনো,
আমি একটা কথা কইছি,
আমার কথা শোনো, আমার আমার
আর বেলা কথা আছে আবার,
না না না,
না না না, এই তো এই যে, না না, এই যে ভাইয়ের সাথে বেদবি, এই ভাই এনা এনা বেদবি করবা,
তোর কি আর কথা আমার লগে? তোর লগে আমার কথা নাই কোনো, তুই তোর দল, আমার আমার দল।
তুই দৌড়ে আমার যে সব বাড়ি গিলা দিছ তো শুনাইছি।
এই আছে, আচ্ছা
না না, তুই আমার বাইরে নাই, রাইতে বন্ধ ঘুম বাঁচা দিস না আমারা, আমি কি তোকে চালাইছিলাম?
আচ্ছা শোনো শোনো শোনো,
আচ্ছা আচ্ছা শোনো, এই এই ভাইয়ের কথা শোনো, অমান্য করলে মিয়া তোমরা বেয়াদব। এই যাচ্ছে, কারো কারো।
শোনো শোনো,
এই কোলাকুলি করো।
আচ্ছা,
এই এদিকে কোলাকুলি করো, কোলাকুলি করো, কোলাকুলি করো।
শোনো, এই যে, শোনো, আমরা গ্রামে থাকবো, সবাই এভাবে মিলেমিশে থাকবো, আমাদের গ্রামে যেন কোনো ফেসনা ফাসাদ না
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আমরা সবাই মিলেমিশে, সবাই আমরা সবাই থাকবো।
ঠিক আছে ভাই, ঠিক আছে।
ঘটে, ঠিক আছে?
ঠিক আছে,
আমরা কারো কান কথা নিয়ে কারো কোনো ক্ষতি আমরা করব না,
করবো না,
আচ্ছা ভাই ঠিক আছে,
ঠিক আছে?
ঠিক আছে, কারো ক্ষতি করবো না।
তো ভাই যাবো গা।
হ্যাঁ যাও, আর ভয় পাইও না। তোমার ঘরের যে ক্ষয়ক্ষতি হয়েছে
তোর ঘরে সব ক্ষয়ক্ষতি আমি দিয়ে দেবো।
আচ্ছা খুশি হয়েছে?
খুশি হয়েছ?
পুরা কইছা।
আরে এটা কি?
তো গাইস কেমন আছেন আপনারা? আশা করি আপনারা অনেক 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 বেশি ভালো আছেন। তো এই ভিডিওটা দেরিতে দেওয়ার জন্য সরি, আর এই ভিডিওটা দেরিতে দেওয়ার একটাই কারণ, আমার জ্বর ঠান্ডা ছিল, যার কারণে আমি ভিডিওটা দিতে পারি নাই, এডিট করতে সমস্যা হয়েছিল। তো এডিটের ক্ষেত্রে এখনই দুর্বল আছে, কিন্তু সবাই মানায় নিয়েন, কারণ আমার জ্বর ঠান্ডার কারণে আমি ভালো এডিট করতে পারি নাই। আর সামনে থেকে আমরা চেষ্টা করি ভিডিওগুলো একটু ছোট করতে, বড় আমাদের ভিডিওগুলো অনেক বড় হয়ে যায়, তার কারণে কেউ দেখে না। তো ভিডিওগুলো একটু ছোট ছোট করবো আর অনেক বিনোদন দিব, এটুকুই বলার ছিল। ধন্যবাদ।